মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাসের ফাঁসি কার্যকরের দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। আগামী এক সপ্তাহের মধ্যে তারিখ ঘোষণার আলটিমেটাম দিয়েছে সংগঠনটি, না হলে তারা কঠোর কর্মসূচিতে যাবেন বলে হুঁশিয়ারি দেন তারা। গতকাল সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে সংবাদ সম্মেলন থেকে এই আলটিমেটাম দেওয়া হয়। এই সময় অ্যাসোসিয়েশনের সদস্য সচিব লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত সাইফুল্লাহ খান সাইফ বলেন, মেজর অবসরপ্রাপ্ত সিনহা হত্যার রায় সুপ্রিম কোর্ট ঘোষণা করলেও রায়ের কপি এখনও কোর্ট থেকে দেওয়া হয়নি। রায়ের লিখিত কপি না দেওয়ায় আজ পর্যন্ত ফাঁসি কার্যকরের তারিখ প্রকাশ করা হয়নি। এটি শুধু বিলম্ব নয়, এটি ন্যায় বিচারের অবমাননা, শহীদের আত্মার সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং জাতির সঙ্গে প্রহসন। সাইফুল্লাহ খান আরও বলেন, প্রদীপের মতো একজন দাগি খুনির শাস্তি কার্যকরে এই দীর্ঘসূত্রতা কি বার্তা দিচ্ছে? রাজনৈতিক বা প্রশাসনিক ছত্রছায়ায় কি অপরাধীরা বিচার এড়িয়ে যেতে পারে? তিনি আরও বলেন, আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, এই বিলম্ব আর মেনে নেওয়া হবে না। সরকারের কাছে আমাদের চূড়ান্ত দাবি, প্রদীপের ফাঁসির কার্যকরের নির্দিষ্ট তারিখ অবিলম্বে ঘোষণা করতে হবে, অন্যথায় আমরা আরও কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব। সংগঠনটির আহ্বায়ক লেফটেন্যান্ট কমডোর অবসরপ্রাপ্ত মেহেদী হাসান বলেন, সরকার কেন এই বিচার কার্যকর করছে না তা আমাদের বোধগম্য নয়। আমাদের মনে হচ্ছে আন্তর্জাতিক চাপে সরকার রায় বাস্তবায়নে গড়িমসি করছে। হাইকোর্ট রায় টাইপ করতে ২ মাস সময় নিচ্ছে। এটা কি দায়বদ্ধতার পরিচয়? আমরা মনে করি সরকারের আন্তরিকতার অভাব রয়েছে। ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত এ মামলায় রায় দেন। রায়ে Prodip Kumar Das ও পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ৬ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। চলতি বছরের ২ জুন ২ আসামির মৃত্যুদণ্ড বহাল রাখে high court. Multimedia desk, Amar Desh.